হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. আজকে আমাদের আলোচনার বিষয়, আমরা history র একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই পড়তে হবে। শুরু করা যাক, ভিডিওটা লাইক শেয়ার করো। কিভাবে আমরা লিখব প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? উত্তর লিখব, 1857 খ্রিস্টাব্দে বড়লাট লর্ড ক্যানিংয়ের শাসনকালে ইংরেজ শাসনের বিরুদ্ধে সিপাহী, রাজা, মহারাজা ও জনগণের অসন্তোষকে কেন্দ্র করে মহাবিদ্রোহের সূচনা হয়েছিল। মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ ছিল সিপাহীদের মধ্যে এনফিল্ড রাইফেলের কার্তুজের ব্যবহার সংক্রান্ত অসন্তোষ। নেক্সট, এটা দেখেছ। নেক্সট আমরা লিখব এনফিল্ড রাইফেলের কার্তুজের ব্যবহার পয়েন্ট। এই পয়েন্টে লিখব, ভারতবাসী যখন ইংরেজ সরকারের বিরুদ্ধে প্রচণ্ড ক্ষুব্ধ, সেই সময় এনফিল্ড রাইফেল নামে এক নতুন ধরনের বন্দুকের কার্তুজের ব্যবহারকে কেন্দ্র করে বিদ্রোহের সূচনা হয়। ঘটনা হলো, ওই বন্দুকের কার্তুজ অর্থাৎ তোটা একটি মোড়কের মধ্যে থাকতো। মোড়কটি দাঁত দিয়ে কেটে বন্দুকের মধ্যে ভরতে হতো। মোড়কটিকে নরম রাখার জন্য চর্বি লাগানো থাকতো। গুজব রটেছিল ওই মোড়কটি গরু ও শুয়োরের চর্বি মাখানো থাকে। ফলে ধর্মচ্যুত হওয়ার ভয়ে হিন্দু ও মুসলমান সিপাহীরা ওই কার্তুজ ব্যবহার করতে অসম্মত হয়। নেক্সট আমরা লিখব মঙ্গল পাণ্ডের বিদ্রোহ। এই পয়েন্টে লিখব, বাংলার ব্যারাকপুর সেনা ছাউনিতে এনফিল্ড রাইফেলের কার্তুজ সংক্রান্ত ঘটনায় 34 নম্বর নেটিভ এনফিল্ড এর সৈনিক মঙ্গল পাণ্ডে বিদ্রোহ ঘোষণা করেন। বিচারে মঙ্গল পাণ্ডের ফাঁসি হয়। 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহের প্রথম শহীদ হলেন মঙ্গল পাণ্ডে। নেক্সট হচ্ছে মিরাট বিদ্রোহ। এই পয়েন্টে লিখব, 1857 খ্রিস্টাব্দে 24শে এপ্রিল মিরাট সেনাবাহিনীর 3 নম্বর নেটিভ ক্যাভালরির 90 জন সেপাহী এনফিল্ড রাইফেলের চর্বি মাখানো কার্তুজ ব্যবহার করতে অস্বীকার করে। 9 মে তাদের 85 জনকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে মিরাটের সিপাহীরা 10ই মে বিদ্রোহ ঘোষণা করে। বিদ্রোহী সিপাহীরা অফিসারদের হত্যা করে ও বন্দি সহকর্মীদের মুক্ত করে। পরদিন দিল্লি পৌঁছে বিদ্রোহীরা দিল্লি দখল করে, ফলে মহাবিদ্রোহের সূচনা হয়।
নেক্সট সমালোচনায় আমরা দেব, অনেক ঐতিহাসিক কার্তুজের বিষয়টি মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ বলে মনে করেননি। প্রমাণ হিসাবে তারা দেখিয়েছেন যে বিদ্রোহের সময় সিপাহীরা ওই কার্তুজই ব্যবহার করেছিল। তবে এ কথাও ঠিক, বিভিন্ন কারণে সিপাহীদের মধ্যে যে অসন্তোষ ঘনীভূত হয়েছিল, কার্তুজ ব্যবহারকে কেন্দ্র করেই তার বহিঃপ্রকাশ ঘটে। ক্লিয়ার হয়ে গেল? ইম্পর্টেন্ট প্রশ্ন অবশ্যই পড়তে হবে। ভিডিওটা লাইক শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।